তুফানের দুইটা গান দেখলো মানে শান্তি।
আর একটু ভালো গল্প প্রত্যাশা করেছিলাম।
গল্পটা ভালো ছিল, একেবারে খারাপ ছিল না।
আমরা আরো ভালো আশা করছিলাম আসলে।
তুফান ছবি আসলে আমাদের ঈদের জন্য ঠিক আছে।
ভাই, এটা হচ্ছে ভুয়া ছবি কোনোটা নাই মনে হয়।
একটু ভালো লাগে,
ভালো লেগেছে। বাজে বাজে, একবারে বাজে ভাই।
বেশি ভালো ছিল না।
ভাইয়া, আমরা তুফানের টিকিট পাই নাই, সেই জন্য দেখেছি। আসলে মুভির মধ্যে পড়ে না, ঈদের মুভির মধ্যে এটা পড়ে না, কিছুই ভালো লাগে নাই। তুফানের দুইটা গান দেখলো মানে শান্তি।
একটু ভালো লাগে নাই।
আর একটু ভালো গল্প প্রত্যাশা করেছিলাম।
ভালো কিছু দেখাইতে পারতো আসলে। মানে বাংলা সিনেমা দিন দিন একদিক উঠতেছে আর একদিক নামতেছে। সাকিব খান দিন দিন ভালো কিছু আনতেছে। আর এই যে মুভিটা দেখলাম, আসলে পরিচালক কি দিয়েছে আল্লাহ মাবুদ জানে। হয়তো বাইরের কান্ট্রিতে দেখেন এরা খুব ভালোভাবে থ্রিলার মুভিগুলি এক্সপ্লেন করতেছে, এক্সপোজ করতেছে। খুব ফালতু একটা মুভি।
ফালতু একটা মুভি হয়েছে। আমরা আরো ভালো আশা করছিলাম আসলে।
আগন্তুক ভালো লেগেছে। আসলে এই ধরনের গল্প আমরা এর আগে দেখি না, এটা সত্য কথা। অনেকে বলছে ভুয়া, অনেকে বলছে ভালো হয়নি, এটা কিছু না। আসলে কি, আমরা একটা ঝোঁকের মধ্যে থাকি। আমাদের যে ছবিগুলো এখন হচ্ছে মোটামুটি সবাই চেষ্টা করছে স্বল্প পরিসরে যাতে ভালো একটা ছবি প্রেজেন্ট করতে পারে। বাট সেই হিসাবে আমি বলবো যে এটাকে আরেকটু ঘষা মাজা করতে পারতো, একটু বেশি কিছু দেখানোর অনেক কিছুই ছিল, প্রেসের অনেক কিছু দেখানো ছিল। তারপরে যে স্টুডিওটা ওরা তৈরি করেছে লাস্ট ফিনিশিংয়ে, ওটা খুবই কনজাস্টেড ছিল। একটু বেশি বড় ধরনের যদি একটু বাজেটের ছবিটা হতো আর একটু গল্পটা ভালো ছিল, একেবারে খারাপ ছিল না, গল্পটা ভালোই ছিল। Puja Cherry খুবই ভালো অভিনয় করেছে, ওর অভিনয় খুবই ভালো। Shamol Mawla ও ভাইয়া ছবি আমি দেখেছি, ওই যে ভূত নিয়ে যে ছবিটা গত বছর গত ঈদে গিয়েছে, ওটা আমি দেখেছি, ভালো গিয়েছে। কিন্তু খুব স্বল্প পরিসরে করা হয়েছে। ওটা যদি আরেকটু বড় করে করে করা যেত, আরও আর্টিস্ট নিয়ে আরও একটু বড় পরিসরে, তাহলে আরেকটু ভালো হতো। এটা একদম পুরো নাটকের মতো। আমি বলি, আমি সত্যি কথাই বলি, তুফান ছবিটা আমি একটু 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 কম্পেয়ার করি। সেটা হচ্ছে তুফান ছবিটা আমি গতকালকে দেখেছি। গত বছর 11টা ছবি এসেছে, 11টা ছবি আমি দেখেছি। আমি খুব ছবি দেখি। তবে তুফান ছবিটা হবে কি, ওটা একটা ফিল্ম, মনে হচ্ছে যে ওটা আসলে একটা পুরো একটা ছবি, একটা ফিল্ম মুভি দেখার মতো। এটা আসলে একটা নাটকটাকে আমরা টেনে একটু বড় করে আমরা তো মুভির দিকে নিয়ে যাই। আসলে এটা একটা নাটকের মতোই। হ্যাঁ, ওটা ওই আমার টেলিভিশনেই ঠিক ছিল, এটা আমার মুভির জন্য ঠিক নাই সত্যি কথা। তবে একবার দেখতে খারাপ লাগেনি, আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তবে আরেকটু বড় পরিসরে করলে, একটু বেশি আর্টিস্ট নিয়ে করলে গল্পটাকে আরেকটু টেনে টেনে আরেকটু বড় করতে পারতো, একটা ছবির মতো করে করতে পারতো, ভালো লাগতো। গান থাকতো, নাচ থাকতো, ফাইট থাকতো, ভালো লাগতো। আসলে আমরা তো একটু সব চানাচুরের ভিতরে অনেক কিছু থাকে, তো আমরা তো এটা মশলাদার যদি একটা ছবি হয় না ঈদের সময়, এটা ঈদের জন্য আসলে প্রিপেয়ার না এই ছবিটা। তুফান ছবি আসলে আমাদের ঈদের জন্য ঠিক আছে, সব মানে ছবিটা একেবারে খারাপ না, তবে নাটকের জন্য ভালো, বাট আমাদের ফিল্মের জন্য এটা আসলে ভালো না।